তো ব্যাপার এখানে কয়েকটা। প্রথমত, বর্তমান পরিবেশ এমন হয়েছে যে প্রতিটা মেয়ে একটা বিশাল জঙ্গলের মাঝে আছে, যার চারপাশে সব হিংস্র প্রাণীরা থাকে। সিচুয়েশন যেমনই হোক, মেয়েদের এটা মাথায় রাখতে হয় যে আমি মেয়ে আর আমার আশেপাশের সবাই সুযোগের প্রহরী। মেয়েদের জন্য সব থেকে জঘন্য এক্সপিরিয়েন্স হচ্ছে তাদের ইচ্ছের বিরুদ্ধে তাদের শরীরে টাচ করা। এর থেকে জঘন্য বাজে অভিজ্ঞতা তাদের আর হয় না। বাসা থেকে বের হলে যদি কোনো মেয়ে বিনা টাচে বাড়ি ফিরতে পারে, সেদিনের জন্য সেই মেয়ে নিজেকে ভাগ্যবতী মনে করে। আমাদের পুরুষদের আরও সচেতন হওয়া উচিত। দ্বিতীয় ব্যাপার, বাচ্চাদের সেফটি। কি এক পরিবেশ তৈরি হয়েছে এখন যে ফোন না দেখলে বাচ্চারা খেতে চায় না। দুনিয়া উল্টে যাক, তাদের ফোন লাগবে। ফোন পেলে বাচ্চারা বিষের মতো তিতে ওষুধও খেতে রাজি হয়। ব্যাপারটা আমাদের চোখে সাধারণ মনে হতে পারে, বাট এটার ইফেক্ট কতটা ভয়াবহ হতে পারে তা মুভি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। অ্যাজ এ প্যারেন্টস আমাদের অ্যালার্ট হতে হবে। একটা বাচ্চা যখনই কথার মানে বুঝতে শুরু করবে, তাকে বুঝান গুড টাচ কি, ব্যাড টাচ কাকে বলে। মা ছাড়া দুনিয়ার যে কারো টাচ ব্যাড হলে সঙ্গে সঙ্গে তা কারোর সঙ্গে শেয়ার করতে হয়, বুঝান ভালো করে। আপনি আমি যতক্ষণ না সতর্ক হব, আমাদের বাচ্চারা এমন পরিস্থিতির সম্মুখীন হতে সময় লাগবে না। বাচ্চারা যাকে পছন্দ করবে তার কাছে অনায়াসে যাবে, তার কোলে উঠবে, কিন্তু যাকে পছন্দ করছে না, যার কাছে যেতে চাইছে না, আমাদের তাকে ফোর্স করা উচিত নয় যে তার কাছে যাও। তৃতীয় ব্যাপার হলো, মুভিতে কালপ্রিটের যে প্রবলেম, এটাকে মানসিক রোগ বলা হয়েছে।